ৰাষ্ট্ৰীয় মুছলিম মহাসভাৰ পক্ষৰ পৰা আসিমগঞ্জত বৰ্ণাঢ্য সংবৰ্ধনা অনুষ্ঠান। আজি আসিমগঞ্জত তাঁতীবৰ ৰিপিট। আজি আসিমগঞ্জত তাঁতীৰ বন্ধত ৰাষ্ট্ৰীয় মুছলিম মহাসভাৰ উদ্যোগত এখন অনাড়ম্বৰ আৰু হৃদয়স্পৰ্শী সম্বৰ্ধনা অনুষ্ঠান আয়োজন কৰা হয়। অনুষ্ঠানত সংগঠনৰ বিভিন্ন শাখাৰ নেতাসকলৰ লগতে সমাজৰ বিশিষ্ট ব্যক্তিসকলো উপস্থিত আছিল। উল্লেখযোগ্য যে কাইলৈ সংগঠনৰ প্ৰচাৰ সম্পাদক জনাব দিলৱাৰ হুছেইনে চাহেবৰ শুভ বিবাহ সম্পন্ন হয়। ৰিপিট। উল্লেখযোগ্য যে কালিলৈ সংগঠনৰ প্ৰচাৰ সম্পাদক জনাব দিলৱাৰ হুছেইন চাহেবৰ শুভ বিবাহ সম্পন্ন হয়। আজি তেওঁৰ অলিমা অনুষ্ঠানৰ উপলক্ষে সংগঠনৰ পক্ষৰ পৰা তেওঁক বিশেষভাৱে সম্বৰ্ধনা জনোৱা হয়। সংগঠনৰ কেন্দ্ৰীয় উপসভাপতি কাৰী মহম্মদ বিলাল উদ্দিন স্বয়ং উপস্থিত হৈ নৱ দম্পতীক শুভেচ্ছা জ্ঞাপন কৰে আৰু দিলৱাৰ হুছেইনক এখন মানপত্ৰ আৰু ঐতিহ্যবাহী অসমীয়া গামোচা দি সম্বৰ্ধনা প্ৰদান কৰে। তদুপৰি সংগঠনৰ প্ৰচাৰ কাৰ্য আৰু সাংগঠনিক দায়িত্বত তেওঁৰ নিষ্ঠা আৰু দক্ষতাৰ স্বীকৃতি হিচাপে তেওঁক তথ্য সংগ্ৰহ সম্পাদক পদত পদোন্নতি প্ৰদান কৰা হয়। এই পদোন্নতিৰ জৰিয়তে সংগঠনৰ প্ৰতি তেওঁৰ অৱদানক সন্মান জনোৱা হয়। অনুষ্ঠানত বিশেষভাৱে সম্বৰ্ধিত কৰা হয় সংগঠনৰ উদীয়মান প্ৰতিভা, সংগঠনৰ সাংগঠনিক সংগীতৰ পৰিৱেশক জনাব মোহাম্মদ ইয়াহেইয়া চাহেবক। তেওঁ কাব্যিক দিশত দিশ নিৰ্দেশনামূলক ভাষণ দিয়ে আৰু সংগঠনৰ সংগ্ৰামী থিম সংগীত পৰিৱেশন কৰি অনুষ্ঠানটো এক উজ্জ্বল পৰিৱেশত ৰূপান্তৰ কৰে। তেওঁৰ এই বিশেষ অৱদানৰ স্বীকৃতিস্বৰূপে তেওঁকো মানপত্ৰ আৰু উপহাৰ সামগ্ৰী দি সম্বৰ্ধনা কৰা হয়। তাৰোপৰিও সংগঠনৰ অন্যতম ৰিপিট। তাৰোপৰিও সংগঠনৰ অন্যতম সদস্য আৰু অল আছাম মুছলিম ষ্টুডেণ্টছ এছ'চিয়েশ্যনৰ সহ সম্পাদক জনাব আবু তাবেৰ ৰিপিট। সহ সম্পাদক জনাব আবু তাহেৰ আৰু আন এখন নিবেদিত সদস্য মাওলানা মহম্মদ ৰিপিট। আৰু আন এজন নিবেদিত সদস্য মৌলানা মাহমুদ হুছেইন ফাৰুকীকো সম্বৰ্ধনা আৰু মানপত্ৰ প্ৰদান কৰা হয়। সংগঠনৰ প্ৰতিষ্ঠাতা তথা প্ৰশাসনিক বিভাগীয় সম্পাদক মৌলানা কাছিমুদ্দিন, যিয়ে বৰ্তমানে ইছলামিক ফিক বিভাগত উচ্চ শিক্ষাৰ উদ্দেশ্যে ঐতিহ্যবাহী দাৰুল উলুম দেৱবন্দত অৱস্থান কৰি আছে, তেওঁ ব্যক্তিগতভাৱে উপস্থিত থাকিব নোৱাৰিলেও এখন শুভেচ্ছা বাৰ্তা প্ৰেৰণ কৰি সম্বৰ্ধিত সকলো গুণী ব্যক্তিক আন্তৰিক অভিনন্দন আৰু দোৱা জ্ঞাপন কৰে। এই অনুষ্ঠান এটাৰ ভিতৰতে যিদৰে ভাই ভনীৰ সম্প্ৰীতি আৰু কৃতজ্ঞতাৰ অনুভূতি প্ৰকাশ পায়, তেনেদৰে ভৱিষ্যত প্ৰজন্মৰ বাবে আদৰ্শ আৰু অনুপ্ৰেৰণাৰ উৎস হৈ থাকিব। ৰাষ্ট্ৰীয় মুছলিম মহাসভাৰ পক্ষৰ পৰা জনোৱা হয় যে এনেধৰণৰ অনুষ্ঠান আগলৈও নিয়মিতভাৱে চলি থাকিব, যাতে সংগঠনৰ সদস্যসকলে নিজৰ দায়িত্ব পালনত অধিক অগ্ৰগামী আৰু সচেতন হৈ উঠিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা রাষ্ট্রীয় মুসলিম মহাসভার পক্ষ থেকে আমাদের অতি প্রিয় সোনার ভারত ফেসবুক পেজের স্বত্বাধিকারী এবং আমাদের রাষ্ট্রীয় মুসলিম মহাসভার প্রচার সম্পাদক জনাব দিলওয়ার হোসেন মহাশয়ের অলিমাতে উপস্থিত হয়ে আমরা উনাকে বিভিন্ন প্রকারের সম্মাননাপত্র সহ আসামিস গামছা দিয়ে আমরা উনাকে সম্মানিত করেছি। সাথে আমাদের রাষ্ট্রীয় মুসলিম মহাসভার অন্যতম সদস্য জনাব আবু তাহের মহাশয়কে আমরা সম্মাননাপত্র এবং আসামিস গামছা দিয়ে ওনাকে সংবর্ধনা দিয়েছি। তাছাড়া নম্বর তিন, আমাদের সংগ্রামী সব সময় গজল গেয়ে থাকেন, সংগ্রামী সঙ্গীত গেয়ে থাকেন জনাব ইয়াহিয়া আহমেদ মহাশয়, আমরা ওনাকেও সম্মাননাপত্র এবং আসামিস গামছা দিয়ে আমরা সংবর্ধনা করেছি। তার সাথে আজকে আমরা দিলওয়ার ভাইয়ের অলিমাতে উপস্থিত হয়ে অনেক আনন্দিত এবং খুশি হয়েছি। ওনার আগন্তুক দিন যেন সুন্দর এবং সুষ্ঠুভাবে কাটে সেই কামনা করছি মহান আল্লাহ তাআলার কাছে। ধন্যবাদ। বর্তমানে আমি দিলওয়ার ভাইকে অনুরোধ করব দু চারটি কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা জানেন আমার নাম দিলওয়ার হোসেন, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করে আসছি। আর আজকে আমাকে রাষ্ট্রীয় মুসলিম মহাসভার পক্ষ থেকে আসামিজ গামছা সহ কিছু মানপত্র দেওয়া হয়েছে। তো সর্বপ্রথম আমি রাষ্ট্রীয় মুসলিম মহাসভার সকল সংগ্রামী কর্মকর্তাবৃন্দদেরকে ধন্যবাদ জানাই আজকে আমার অলিমাতে আসার জন্য। আমি রাষ্ট্রীয় মুসলিম মহাসভার কেন্দ্রীয় প্রচার সম্পাদক। তো আজকে আজকে ওনারা আমার আমার ঘরে আসার জন্য আমি ওনাদেরকে ওনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আমি আর কিছু বলছি না, আমার কথা এখানে শেষ করলাম। আমি অনুরোধ করব রাষ্ট্রীয় মুসলিম মহাসভার আরেকজন কর্মী আমার আবু তাহির ভাই কিছু বলার জন্য।
উপস্থিত আজকে আমার বন্ধু দিলওয়ার হোসেন ভাইয়ের অলিমা অনুষ্ঠানে উপস্থিত সঙ্গে আজকে আমরা বিভিন্ন সামাজিক সংগঠন সহ রাজনৈতিক সংগঠন মিলে আমরা ওনাদের ওনাকে আজকে ওনার অলিমা অনুষ্ঠানে এসে ওনাকে আসামিস গামছা দিয়ে এবং মানপত্র দিয়ে সংবর্ধনা প্রদান করি। এবং তার সঙ্গে আজকে রাষ্ট্রীয় মুসলিম মহাসভার পক্ষ থেকে আমাকে এবং আমার দিলওয়ার ভাই সহ ইয়াহিয়াকে আমরা আমাদেরকে সম্মাননা মানপত্র দিয়ে দিয়েছেন। এবং রাষ্ট্রীয় মুসলিম মহাসভার পক্ষ থেকে যে কর্মকর্তাবৃন্দ রয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে আমি করিমগঞ্জ জেলা রাজ্য দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং আমার তার সঙ্গে আমার দিলওয়ার ভাইয়ের আজকের যে বিবাহ অনুষ্ঠান যেটি হয়েছে ওনাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়, মহান সৃষ্টিকর্তার কাছে সেই দোয়া কামনা করি। ধন্যবাদ।